Hi friend, welcome back to my channel Dipti Ratan's ব্লগে সকলকে স্বাগত। তো চলো বন্ধুরা, আজ তোমাদের দেখাবো দই কাতলা রান্না, বিয়েবাড়ি স্টাইলে দই কাতলা রান্না, দারুণ টেস্টফুল একটি রান্না।
তো চলো দেখে নেওয়া যাক দই কাতলা করতে কি কি লাগছে। তো এই দেখো, এখানে আমি 1 কেজি কাতলা মাছ নিয়ে নিয়েছি, বড় কাতলা মাছের পিস, পেটি ও গাথা। তো দেখো আর কি কি লাগছে দই কাতলা করতে। তো এখানে দেখো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো আছে। এখানে আছে পোস্ত, কাজু আর ফাটানো দই বাটিতে। আর এতে আছে পেঁয়াজ বাটা, এতে আছে আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা, আর এতে রয়েছে গরম মশলা, গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়নের জন্য। তো চলো দেরি না করে দেখানো যাক রান্নাটা।
তো ভালো করে আমি হাত দিয়ে মাখিয়ে নেবো মাছগুলো। করে আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে মাছগুলোতে। এবার কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এক এক করে মাছগুলোকে দিয়ে দেবো কড়ার তেলের মধ্যে। মাছগুলো একে একে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি, যতগুলো দেওয়া যায় দিই। একবারে তো সবগুলো ভাজা যাবে না, দুবার করে ভাজতে হবে এতগুলো মাছ। তো দেখো এই মাছটা আগে ভেজে নিই। দেখো মাছগুলো এক পিঠ করে ভাজা হয়ে গেছে, খুব একটা বেশি কড়া করে ভাজবো না। তো দেখো খুব একটা কড়া ভাজবো না। দেখো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো দেখো মাছগুলোকে এইভাবে উল্টে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি এক এক করে। মাছ তুলে নিয়েছি ভাজা। তো আবার যে মাছগুলো আছে আবার কড়ার মধ্যে দিয়ে দেবো এক একে। একসঙ্গে তো সব মাছগুলো দেওয়া যায়নি, তাই দুবার করে ভাজতে হচ্ছে। এইগুলো মাছগুলো ভেজে নিই এবার। দই কাতলা তো তোমরা সবাই খেয়েছো, রান্নাও করেছো, অনেকে আবার করনি। যারা করনি এইভাবে রান্না করে দেখো, একদম বিয়ে বাড়ির স্টাইলের দই কাতলা। মাছ ভাজা হয়ে গেছে আমার। তো মাছ ভাজার তেলের মধ্যেই এবার রান্নাটা করে নেব। তো এই দেখো কী কী ফোড়ন দিচ্ছি, গোটা জিরে, শুকনো লঙ্কা আর গরম মশলা গোটা।
গরম মশলাটা একটু ভাজা হবে ফোড়নটা, তারপরে সব একে একে মশলাগুলো দেবো। তো ফোড়নটা পুড়ে গেছে, এবার এতে পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা একটু লালচে লালচে ভাব ভাজা হবে। তো দেখো পেঁয়াজ বাটা দিলাম, এরপরে দেব আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আদা রসুন কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, তো দিয়ে দিলাম। ভালো করে মেশাবো, একটু ভাজা ভাজা হবে। আগে নুনটা দিয়েছিলাম যাতে তেলটা না ছিটকায়। সব সময় যে কোনো রান্না করার সময় তেলের মধ্যে একটু নুন দিয়ে দাও, তো তাহলে পেঁয়াজ টিয়াজ দিলে আর ছিটকাবে না, যেমন ছিটকে গায়ে ছিটকায় তো ছিটকাবে না। তো এর মধ্যে এবার দিয়ে দেবো গুঁড়ো লঙ্কা, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মেশাবো। মশলাটা যাতে ভালো করে ভাজা হয়ে যায়। মশলাটা ভাজা হচ্ছে, এর মধ্যে একটু দিয়ে দিলাম চিনি। চিনিটা তো দিতেই হবে দই কাতলায়, চিনি না দিলে কাতলা মাছের স্বাদই আসবে না দই কাতলার। চিনিটা তো তোমরা কেউ স্কিপ করো না। চিনিটার মধ্যে যাতে পোড়া না লেগে যায় একটু জল দিয়ে দিলাম সামান্য। দেখো ভালো করে মশলাটা কষাতে হবে। তো দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা ভালো ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো ফ্যাটানো দই। এর মধ্যে আছে পোস্ত, কাজু, কিশমিশ একসঙ্গে পেস্ট করা। দইটা দিয়ে দিয়েছি, ফ্যাটানো দই একসাথে সব কিছু পেস্ট করা রয়েছে। তো এই দেখো কত সুন্দর কালারটা লাগছে দেখো। তো ভালো করে মিশিয়ে দিয়েছি। দেখো মশলাটা একটু ভাজা হোক, তারপর এর মধ্যে একটু জল দেব। আর রান্নাটা তো মাখা মাখা হবে, অল্প জল দেব। ও মশলাটা পুরো রান্না হয়ে গেছে। তো এর উপরে এবার দিয়ে দেবো জল। এই দইয়ের বাটিটা ধুয়েই জলটা আমি দিয়ে দিলাম। রান্নাটা নুন কম হয়েছে, তাই একটু একটু নুন দিয়ে দিলাম। নুন কম ছিল বলে আবার একটু নুন দিলাম। ভালো করে নেড়ে দেবো। দিয়ে গ্রেভিটা যখন ফুটে আসবে। বন্ধুরা ভিডিওটা আমার ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। খুব গ্রেভিটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে মাছগুলো একে একে সব দিয়ে দেবো। তো এই দেখো মাছগুলো সব দিয়ে দিচ্ছি, একসঙ্গেই দিয়ে দিলাম সব মাছগুলো।
15-20 মিনিট মতন ঢাকা দিয়ে রাখবে। তো দেখো আমার এই দই কাতলা কমপ্লিট। এই দই কাতলা গরম গরম ভাতে সার্ভ করুন, অসাধারণ খেতে হবে। রাইস দিয়েও ভালো লাগবে, পোলাও দিয়েও ভালো লাগবে। এই দই কাতলা অসাধারণ খেতে লাগবে। বিয়ে বাড়ির স্টাইলের দই কাতলা। দই কাতলা কমপ্লিট। ঝটপট করে তোমরাও বানিয়ে ফেলো বাড়িতে এই দই কাতলা। কোনো অনুষ্ঠান বাড়ির রান্নাতে দারুণ স্বাদ হবে বিয়ে বাড়ির স্টাইলে দই কাতলা। এবার গরম মশলা দিয়ে আমি নামিয়ে ফেলবো। গরম ভাতে সার্ভ করো, গরম রাইস বা পোলাও যে কোনো আইটেম দিয়ে দারুণ লাগবে। বাঙালি হচ্ছে মাছে ভাতে, বাঙালির মাছ তো লাগবেই। তো দেখো এইভাবে করে বাড়ির সবার মন জয় করে নাও দই কাতলা। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজ এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।